বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহি যেই কামরায় থাকতেন, আমাকে সেই কামরায় থাকতে দেওয়া হলো। আমি বড় প্রেশান হতাম বারবার। একদিন দুপুর বেলা খানা পিনা করে বড় হুজুর রহমাতুল্লাহের ওই খাটটাই আমাকে দেওয়া হলো। ঘুমাইয়ে আসি, স্বপ্ন দেখি বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি এসে আমাকে ডাক দিয়ে বলে, জিয়া মোটেও চিন্তা করো না, মোটেও পেরেশান হইও না, আল্লাহ পাক তোমার হাত দিয়ে এ মাদ্রাসার অনেক উন্নতি করবে। বড় হুজুর স্বপ্নে যে কথা বলেছিলেন, আল্লাহর মেহেরবানিতে বাস্তবতা সে রূপ হচ্ছে না হচ্ছে না? আলহামদুলিল্লাহ। বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি বিভিন্ন সময় স্বপ্নে পরামর্শ দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, বড় শুকরিয়ার বিষয়। একদিন বোর্ডিং এ চাউল নাই, আমি বড় প্রেশান, বড় প্রেশান, কি হবে চাউল নাই। ঘুম গিয়েছি, স্বপ্নে বলতেছে, ও মুহতামিম সাহেব চিন্তা করো না, আগামীকাল সকালবেলা তোমার মাদ্রাসায় চাউল আসবে। कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में, ईमान का हासिल नहीं है गैर इश्क मदीना, मरने की तमन्ना है मदीना की गली में। আমি বিভিন্ন সময় মাহফিলে সফরে চলে যাই। আমাদের বডি হুজুরকে বলা থাকে যে চাউল ফুরানোর অন্তত এক সপ্তাহ আগে আমাকে বলবেন। একবারের ঘটনা এমন হলো, আমি 7-8 দিনের জন্য সফরে চলে গেলাম। যেদিন মাদ্রাসায় আসছি আসরের আগে, ওই সময় বডি হুজুর বললেন আগামীকালকের কোনো চাউল নেই। কি হবে? ওস্তাদ ছাত্রদেরকে নিয়ে মসজিদে বসলাম। দেওয়ার মালিককে আরো আসতে বলেন, মানুষে জেনে যাবে, আসতে বলেন, দিতে পারে কে? আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ছাত্রদেরকে বললাম, বাবা তোমরা নবীর মেহমান, আল্লাহ পাক কত কাফের বেদিনদেরকে খাওয়ায়, তোমরা নবীর মেহমান, তোমাদের আসল খানা তো জান্নাতে রয়েছে। একটু ইমতিহান আল্লাহ পাক নিতেছে, তবে আমি চাই তোমরা একটু চোখের দুফোঁটা পানি ফেলো। সব ছাত্র ওস্তাদ সবাই মিলে সালাতুল হাজত পড়লেন। আসরের নামাজ অন্তে বিশেষ দোয়া হলো, সব ছাত্ররা চোখের পানি ছেড়ে দিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কার দোয়া আল্লাহ কবুল করেছেন জানি না। পরের দিন সকালবেলা 20 ব্যাগ চাউল মাদ্রাসায় চলে আসলো।
আয় আহলে হুনার আহাবে জাগীর সমালো, मैं ममलकते लोह कलम बाट रहा हो, जिस खेत से दहका को मयस्सर न हो रोजी, उस खेत की हर खोशाए गंदम को जला दो।
দেওয়ার মালিককে শুধু মাদ্রাসায় না, আপনাদেরও, আপনাদের দিতে পারে না? পারে, 100 বার পারে, পারে না না?